সমস্ত মুসলমানদেরকে বলো এখন থেকে এই কাবা ঘরে তাওয়াফ করতে, এই ঘরে ইবাদত করতে। এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হৃদয়ে সবথেকে বড় একটা স্থান। কাবা ঘরের পরপরই এই ফিলিস্তিন, জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস আমাদের অন্তরের মধ্যে মণিকোঠায় বসে আছে। কথা বলেন ঠিক কি না? অথচ সেখানকার মুসলমানরা মাইর খাচ্ছে, উড়িয়ে দিচ্ছে সব কিছু, অথচ আমরা কিছুই করতে পারি না। ইসরায়েলের পাশে প্রায় 17টা রাষ্ট্র আছে, মুসলিম রাষ্ট্র। সৌদি আরব আছে, কাতার আছে, ইরান আছে, ইরাক আছে, পাকিস্তান আছে, সুদান আছে। কতগুলো দেশ এই ইসরায়েলের পাশে অবস্থান করছে, প্রায় 17টা দেশ। আমি ম্যাপে মানচিত্রে দেখেছি। আর ইহুদিরা মাত্র 1 থেকে 1.5 কোটি, এরকম সংখ্যক ইহুদি আমাদের মুসলমানরাদেরকে ওরা মারছে, আমরা হাত গুটিয়ে বসে আছি। 57টা মুসলিম রাষ্ট্র তামাম পৃথিবীতে এখন অবস্থান করছে, তন্মধ্যে বাংলাদেশ একটা। এই প্রতিটা মুসলিম রাষ্ট্রের প্রধানরা কি করছে? এরা কি গরুর ঘাস কাটে? এদের ইমান বিক্রি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? তাছাড়া এরা বসে থাকতে পারতো না। বাংলাদেশ থেকে যদি হুকুম আসে, ডক্টর ইউনূস যদি নির্দেশ দেয় ফিলিস্তিনের পক্ষে বাংলার লাখো লাখো যুবক যুদ্ধ করার জন্য যাবে, আমার মনে হয় ফ্লাইট কেন, ওইরকম 100টা প্লেন থাকলেও যুবকদেরকে জায়গা দিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? যাবে, যুবকরা অবশ্যই সেখানে যাবে, জীবন দিয়ে হলেও তাদের পাশে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের এমন একটা অবস্থা, কষ্ট লাগে। কিসের নামাজ? এই নামাজ পড়ে কি হবে আমাদের? আমাদের ভাইদেরকে তারা বিনা কারণে মারছে, আর আমরা চুপ করে বসে আছি। সম্মানিত হাজিরিন, কষ্ট লাগে। ইহুদিরা আজকে তামাম পৃথিবীটা শাসন করে নিচ্ছে, তামাম পৃথিবী তারা বিস্তার লাভ করে নিচ্ছে। কারণ আছে, ইহুদিদের একটা ইতিহাস আছে, লম্বা আলোচনা করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎ যেটা বলেছেন, তন্মধ্যে আমাদের ইতিহাস ঘাঁটতে হবে। মুসলমান জাতি যেমন তেমন কোনো জাতি নয়। মুসলমান যদি একবার একতাবদ্ধ হয়, এক হয়, পৃথিবীর কোনো শক্তি মুসলমানদেরকে পরাজিত করতে পারে নাই, এখন পর্যন্ত না, কিয়ামত পর্যন্ত পারবে না। তার সব থেকে বড় উদাহরণ হুদাইবিয়ার সন্ধি, বদরের প্রান্তর, সালাউদ্দিন আইয়ুবী, যারা দেশ শাসন করেছেন, যারা মুসলমানদেরকে একতাবদ্ধ করে ওই কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন।